Ariyan ভাই, আমার ফোনে স্টার সেটআপ আসছে, হ্যাঁ, এটাতে স্টার সেটআপ করে দেন তো।
ফেসবুক স্টার সেটআপ করবেন, তাই তো?
হ্যাঁ, ফেসবুক স্টার সেটআপ করবো।
আচ্ছা ঠিক আছে। তো ফেসবুক স্টার সেটআপ কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমত হচ্ছে গিয়ে আপনি আপনার ফোনের যে ফেসবুক অ্যাকাউন্টের পেজ থাকবে, পেজে চলে যাবেন বা প্রোফাইল, কাঙ্ক্ষিত প্রোফাইল পেজে যাবেন। তারপরে এখানে দেখবেন সি ড্যাশবোর্ড নামে যে অপশনটা আছে, সো সোজা সি ড্যাশবোর্ডে যাবেন। স্ক্রল ডাউন করে নিচে আসলে এদিক দিয়ে দেখতে পারবেন মনিটাইজেশন লেখা আছে। সবাই জানেন এই ব্যাপারগুলো। মনিটাইজেশন আসার পরে এখানে যদি আপনার স্টার সেটআপ হোক বা অ্যাড ইনস্ট্রিম সেটআপ হোক, দেখতে পারবেন সেটআপ নামক অপশন আছে। তো এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে অ্যাড টুলস নামক অপশন পাবেন। আপনি অ্যাড টুলসে ক্লিক করলে এখানে কিছুক্ষণ লোডিং নিতে পারে, আপনার নেটওয়ার্কের উপর ডিপেন্ড করবে। তারপরে এখানে দেখবেন যে আপনার আর্নিং এর জন্য বা নেক্সট পে আউটের জন্য এখানে কিছু অপশন শো হয়ে গিয়েছে। তো আপনি এখন স্টারের উপরে ক্লিক করলে এখন এখানে দেখতে পারবেন যে আপনার মূলত কত আর্নিং হয়েছে বা আপনি কি আপনাকে কতগুলো স্টার সেন্ড করেছে। আমার যেহেতু স্টার পিছনে ছিল না, এটা হচ্ছে আমাদের ফ্রেন্ডলি যে পেজ, সেই পেজ থেকেই। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা স্টার সেটআপটা করে নিতে পারেন। ধন্যবাদ।